আমরা অনেকেই x.com অথবা টুইটার ইউজ করি, তাই না? কিন্তু টুইটারের সবচেয়ে মজার এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে ফিচারটা আছে সেটা কিন্তু অনেকে আমরা জানি না। চলেন এই ইন্টারেস্টিং ফিচারটা ইউজ করে খুবই অসাম একটা জিনিস আমরা আজকে শিখে নেই। এই হচ্ছে টুইটার। তো টুইটারে দেখেন একটা পোস্টে এসেছে, আমি টুইটারের what is the number one book you think every person on earth should read, কোন বইটা আমার ও একটা প্রশ্ন করছে এরকম যে এমন একটা বইয়ের নাম বলো যেটা পৃথিবীর একমাত্র বই যেটা সবার পড়া উচিত। তো এর মধ্যে অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দিয়েছে, বিভিন্ন তার নিজের পছন্দের বা ভালো লাগার বই দিয়েছে, বইয়ের নাম দিয়েছে। তো এরকম 264টা কমেন্ট এসছে এখানে। তো 264টা কমেন্ট আপনি যখন লিস্ট করতে যাবেন দেখবেন যে অনেকগুলা বই অনেকে একটা বই অনেকে রিকমেন্ড করেছে, আবার অনেকে আলাদা আলাদা বই রিকমেন্ড করেছে। এরকম 200টা কমেন্ট দেখে দেখে, 250টা কমেন্ট দেখে দেখে আপনার বইয়ের লিস্ট যদি করেন, ওই বইগুলো আপনার জীবনেও পড়া হবে না। তবে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে x.com আমাদের একটা ফিচার আছে এরকম, দেখেন নিচে ডান পাশে গ্রক। তা এই গ্রককে যদি আপনি বলে দেন যে এইখানে যে 264টা কমেন্ট আছে, 264টা বইয়ের নাম আছে, সবগুলো তুমি পড়ো এবং যেই 10টা বা যে 5টা বই সবাই অলমোস্ট বেশিরভাগ মানুষ রিকমেন্ড করেছে তার একটা লিস্ট আমাকে দাও, তাহলে কিন্তু আমরা ওই 5টা বই দেখেই, আমরা ওই 5টা বই পড়েই আমরা মোটামুটি অন্য সবার চেয়ে এগিয়ে থাকতে পারবো। অথবা ওই 5টা বেস্ট বই আমাদের লাইফ বলেন, ফাইন্যান্সিয়াল লাইফ, আমাদের পার্সোনাল লাইফ, আমাদের মেন্টাল সিচুয়েশনস, এভরিথিং আমরা ইমপ্রুভ করতে পারবো। এর জন্য আমরা যেটা করব, আপনি এক্সে ঢুকবেন এবং ঠিক ডান পাশে দেখেন যে এখানে গ্রকের সাইন আছে। আমি যেটা করেছি এই সাইনের উপর ক্লিক করেছি এবং গ্রককে বলেছি যে এই পোস্টের লিঙ্কটা জাস্ট আমি কপি করেছি এভাবে, জাস্ট কপি করার পরে এখানে জাস্ট পেস্ট করেছি এবং বলেছি read all the comments and make a top 10 most recommended books. গ্রককে বলেছি যে এখানে সব কমেন্ট তুমি দেখো, তারপরে টপ 10টা বই আমাকে বের করে দাও যেগুলো সবাই আসলে রিকমেন্ড করেছে। ধরেন আমি একটা বই রিকমেন্ড করলাম এবং সেম বইটা আরও 50 জন মানুষ রিকমেন্ড করলো, তার মানে হচ্ছে it's a good book, right? আবার কেউ এরকম অনেকে আছে যে একটা বই রিকমেন্ড করেছে যেটা আর কেউ করে নাই, তার মানে হচ্ছে ওই বইটা তার পার্সোনাল একটা অপিনিয়ন, পার্সোনাল একটা সিলেকশন, এটা সবার মতামত না। Okay, so based on the 264 comments Grok আমাকে একটা লিস্ট দিয়েছে। দেখেন টপ 10 মোস্ট রিকমেন্ডেড বুকস হচ্ছে, প্রথমটা হচ্ছে Man's Search for Meaning by Viktor E Frankl, 2 নম্বরটা হচ্ছে অ্যাটমিক হ্যাবিটস, 3 নম্বরটা হচ্ছে the Subtle Art of Not Giving, তারপরে হচ্ছে Meditations by Marcus Aurelius, the Power of Now, Beginning of Infinity, How to Win Friends and Influence by Dale Carnegie, এটা আমার favourite book, Love Again. Okay, so আমি ইচ্ছা করলে এখান থেকে টপ 5টা বই নিয়ে I can read and improve my life. So এইভাবে আপনি টুইটারে আসবেন অথবা x.com-এ আসবেন, আপনার পছন্দের যে কোনো অথর বা যে কোনো এরকম হিউজ কমেন্ট পড়ে এরকম যে কোনো পোস্টের যে কোনো ইনফরমেশন আপনি এইভাবে সামারি করে একটা দুইটা তিনটা পাঁচটা টপ লিস্ট করে আপনি সেখান থেকে নলেজটা নিয়ে নিতে পারবেন। It's too quick, too simple এবং এক্সাইটিং।